শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং নতুন কর্মসংস্থান তৈরিতে গুরুত্ব দিতে চান শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার অভিযোগ, শেখ হাসিনার সরকার অগ্রাহ্য করেছে শ্রমিকদের প্রকৃত দাবি, মনোযোগ দেয়নি বেকারদের জন্য কর্মসংস্থান তৈরিতে। উদ্যোক্তারা বলেছেন, যে কোনো সিদ্ধান্তে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন তারা, তবে উপলব্ধি করতে হবে বাস্তবতা। তৌহিদ হোসেনের রিপোর্ট।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যাত্রায় চ্যালেঞ্জ পাহাড়সম। বিভিন্ন শ্রেণী পেশা থেকে তুলে ধরা হচ্ছে বঞ্চনার অভিযোগ। পোশাক শ্রমিকরাও মজুরি আর সুযোগ সুবিধার দাবি নিয়ে নেমেছেন রাস্তায়। কোনো কোনো মহল থেকে উস্কানির অভিযোগ উঠেছে। অস্থিরতা দেখা গেছে ওষুধ শিল্পেও। এক মাস আগে দায়িত্ব নেওয়া শ্রম উপদেষ্টা বলছেন, শ্রমিকদের কল্যাণ ছাড়া তৈরি হবে না বৈষম্যহীন সমাজ। তাদের ন্যায্য দাবিতে গুরুত্ব দেয়নি আওয়ামী লীগ সরকার।
বিভিন্ন সময় তাদের বিভিন্ন আন্দোলনে যেভাবে দমন করা হয়েছে, আমরা দেখেছি গত বছরও 4 জন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে নানা প্রকার মামলা দেওয়া হয়েছে নিপীড়নমূলক। এবং ইতিমধ্যে আমরা 2023 সালে সেই মজুরি বৃদ্ধির আন্দোলনে যে নিপীড়নমূলক মামলা তা তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছি। এবং আমি মনে করি যে শ্রমিকদেরকে তাদের ন্যায্য প্রাপ্যটা বুঝিয়ে দেওয়াটাই আমার দায়িত্বের একটা অন্যতম কাজ হবে।
পরিসংখ্যান ব্যুরোর হিসেবে দেশে বেড়ে গেছে বেকারত্ব। কাজ না থাকায় শ্রমবাজার থেকে ছিটকে গেছে প্রায় ৯.৫ লাখ মানুষ।
কর্মসংস্থান আসলে খুবই অবহেলিত একটা কাজের জায়গা। আমি এই মন্ত্রণালয়ে এসেও দেখেছি যে সেটা দিয়ে কারো নজর নেই, কিন্তু বাংলাদেশে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজের জায়গা হওয়া উচিত, কারণ আমাদের বেকারের সংখ্যা এবং রেশিও অন্য যে কোনো দেশের থেকে, উন্নয়নশীল যে কোনো দেশের থেকে অনেক বেশি।
কর্মসংস্থান তৈরিতে সরকারের পাশে থাকার কথা বলছেন শিল্প মালিকরা, তবে তাদের চিন্তা ব্যবসার সার্বিক পরিবেশ নিয়ে।
Cost of doing the business অনেক হাই। আর পোর্টের থেকে মাল ছাড়াতে গেলে অনেক সময় লাগে এবং অনেক আমাদের কষ্টের মধ্যে পড়তে হয়। এইসব জিনিসগুলি রয়েছে, সেগুলো একটা বাস্তবতা। তার পাশাপাশি তাদের তো সার্ভাইভ করতে হবে, ব্যাংকের ইন্টারেস্ট রয়েছে। তো আমি মনে করি যে দুই পক্ষের সহনশীল অবস্থায় আসে, শ্রমিকরা অন্যায্য হওয়া উচিত না, মালিকরাও সংবেদনশীল হওয়া উচিত।
আন্তর্জাতিকভাবেও এগুলির অনেক নতুন নতুন ইস্যু এসেছে, পরিবর্তন হয়েছে, কমপ্লায়েন্স ইস্যু এসেছে কারখানাগুলিতে। আমাদের সেই কমপ্লায়েন্সও কমপ্লাই করে ফ্যাক্টরি করতে হয়। 20 বছর আগে হয়তো এখানে কমপ্লায়েন্স করতে হয় নাই। তো সুতরাং সব কিছু মিলে এই পরিবর্তিত অবস্থায় এই শিল্পকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেখানে যেইভাবে এই শ্রমিকদেরকে কর্মক্ষম রাখার জন্য যা করা দরকার, বিজিএমইএর মালিকগণ এবং আমরা শিল্প মালিকগণ আমরা একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
এরই মধ্যে বাংলাদেশকে জিএসপি সুবিধা ফিরিয়ে দেওয়ার আভাস দিয়েছে যুক্তরাষ্ট্র। তার আগে শ্রম অধিকার নিয়ে বেশ কিছু বিষয়ের মীমাংসা চায় দেশটি। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।